আমার আমার সাতটা সিরা ব্রজবাসী ওই ব্রজ ব্রজনাথ তাই আমার টাইনা সিরসে এখান থেকে সঞ্জীব টাউনের প্রধান। রাজনগর গাঁওসভা রাজনগর প্যাক্স লিমিটেডের প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়। এইবারও আগামী বিশ ফেব্রুয়ারি আমাদের রাজনগর প্রাথমিক যে সমবায় সমিতি, সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই মর্মে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রার্থী নমিনেশন জমা দেওয়াতে আজকে আমরা গিয়েছিলাম। বহিরাগত বিজেপির কর্মীরা এসে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ এবং আমার উপর আক্রমণ সংগঠিত করে। আমাদের প্রার্থীদের নমিনেশন দাখিল করার বাধা এবং অবশেষে কয়েকজন বিজেপির কর্মী আমাকে গলা ধাক্কাধাক্কি করে এবং গেঞ্জি আমার ছিঁড়ে ফেলে। এই যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এখানে পাঁচজন প্রতিনিধি নির্বাচিত হবে এবং পরবর্তী সময়ে সমবায়ের কাজ পরিচালনা করবেন, এটা এই রাজ্যের যে গণতন্ত্রের উপর আক্রমণ, বর্তমান সময়ে যে সরকার আমাদের রাজ্যে চলছে, এই সরকার যেভাবে আইন আইনকে মানে না, গণতন্ত্রকে মানে না, এর প্রতিবাদ আমরা জানাই।
মনোনয়নপত্র অবৈধভাবে বাতিল করা চলবে না, চলবে না, চলবে না। বামপন্থী প্রার্থীদের মনোনয়নপত্র অবৈধভাবে সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে একসাথে সন্ত্রাসের বিরুদ্ধে। দাবি করছি অবিলম্বে আমাদের এই পেক্স নির্বাচনে এই নির্বাচনকে সুষ্ঠু এবং অবাধভাবে সম্পন্ন করবার জন্য, রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এই সমবায়ে যে লুটের রাজত্ব চলছে, এই লুটের রাজত্ব থেকে এই সমবায়কে মুক্ত করবার জন্য যারা লড়াই করেছেন তাদের উপর যারা আক্রমণকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই পেক্স নির্বাচনকে প্রহসনে পরিণত করার সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করতে হবে এবং নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। দুর্ভাগ্যের সাথে আমরা বলতে চাই, এই নির্বাচন হবে রাজনগরে, রাজনগর পল্লী, রাজনগর পেক্সের নির্বাচন রাজনগর হবে, কিন্তু আমরা নোটিশের মধ্যে দেখলাম এই নির্বাচন হবে হাফলংয়ে, এখান থেকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে এই নির্বাচন ঘোষণা করেছেন। আমরা তার তীব্র নিন্দা করছি। আমরা দাবি করছি এই পেক্স নির্বাচন সুষ্ঠু অবাধভাবে সম্পন্ন করতে হবে। নির্বাচনে এই নির্বাচনকে রাজনগর পেক্সে সম্পন্ন করতে হবে। প্রশাসনে পরিণত করা চলবে না, চলবে না, চলবে না। জিন্দাবাদ, সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। দুনিয়ার মেহনতি মজদুর। ইনকিলাব।